নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টিপে দিতে ভুলবেন না। অষ্টমীর সন্ধ্যা পুজোয় দেখুন একশো আটটা প্রদীপ ধরানো হচ্ছে। যারা না খেয়ে দিয়ে থাকে অষ্টমীর অঞ্জলি দেওয়ার পরেই সন্ধ্যা পুজোর টাইমেই প্রদীপ ধরানো হয়। প্রদীপগুলো ধরানোর পরে কিন্তু দারুণ লাগে দেখতে। তো ভিডিওটা না কেটে আপনারা দেখতে থাকুন। অষ্টমীর সন্ধ্যাবেলাকার আরতি আর বাজনা কিন্তু আপনাদের দেখাতে ভুলবো না, তো আপনারা কিন্তু ধৈর্য রেখে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বাজনা অসাধারণ বাজনা, গ্রামের ছেলেরা মিলেই এই বাজনা বাজায়। তো দেখুন কত সুন্দর তারা বাজনা বাজায়। ভিডিওটা না কেটে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। দেখেছেন কতটা দারুণ লাগছে দেখতে প্রদীপটা? মায়ের সন্ধ্যা আরতি কিন্তু শুরু হয়ে গেছে। কি অসাধারণ দৃশ্য বলুন, কি অপূর্বই না দৃশ্যটা। গ্রামের ছেলেরা মিলেই কিন্তু বাজনা বাজায় এখানে। এখানে কিন্তু কোনো ঢাকির প্রয়োজন হয় না, গ্রামের ছেলেরাই এত সুন্দর বাজনা বাজায়। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন, বাজনার আওয়াজ শুনতে থাকুন। এখানে কিন্তু সকলে মিলে একসাথে বসে মায়ের আরতি দেখা হয়। খুব অপূর্ব এই দৃশ্য। দেখেছেন, শুধুমাত্র বড়রা কিন্তু নয়, কত সুন্দর বাজনা বাজায় ছোটরাও।
তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর কোন জায়গা আপনারা বুঝতে পেরেছেন কি না সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্টের আশায় থাকব এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।